সবাইকে স্বাগতম আমার হিসাব বিজ্ঞান টিউটোরিয়ালে। গত পর্বে আমরা দেখেছি আর্থিক বিবরণীর একটি উপাদান আয় বিবরণী। আজকে আমরা দেখব আর্থিক বিবরণীর অপর একটি উপাদান মালিকানা সত্ত্ব বিবরণী। মালিকানা সত্ত্ব বিবরণী ইংরেজিতে বলা হয় হচ্ছে owners equity statement. এখন Owners equity statement. এখন মালিকানা সত্ত্ব বিবরণীটা আসলে কি? মালিকানা প্রত্যেকটা প্রতিষ্ঠানের একটা মালিক থাকে, এক মালিকানা কারবারের একজন মালিক থাকে, অংশীদারি কারবারের প্রত্যেকটা অংশীদারের এক একজন মালিক। আর কোম্পানির ক্ষেত্রে তো সম্পূর্ণ আলাদা, কোম্পানির প্রত্যেকটা শেয়ার হোল্ডারই কোম্পানির এক একজন মালিক। এই মালিকদের স্বার্থ রক্ষার্থে যে একটা বিবরণী তৈরি করা হবে, তাদের জন্য যে হিসাবটা রাখা হবে, এটাই মূলত মালিকানা সত্ত্ব বিবরণী। এখন এই মালিকানা সত্ত্ব বিবরণীটা কিভাবে তৈরি করা হয়, এর মধ্যে কি কি থাকে, একটা মালিকানা সত্ত্ব বিবরণী থেকে আমরা কি কি তথ্য পেতে পারি, আমরা এ সম্পর্কে একটু জানব। মালিকানা সত্ত্ব বিবরণী কে আমরা আবারও বলতে পারি কি, একটি নির্দিষ্ট হিসাবকালে মালিকের সত্ত্ব সংক্রান্ত, মালিকের সত্ত্ব সংক্রান্ত বলতে মালিকের সত্ত্ব পরিবর্তন সংক্রান্ত তথ্য যে বিবরণীতে প্রকাশ করা হয় তাকে আমরা মালিকানা সত্ত্ব বিবরণী বলতে পারি। তাহলে এক কথায় বলতে গেলে কি, মালিকের সত্ত্ব পরিবর্তন সংক্রান্ত বিবরণীকেই বলা হয় মালিকানা সত্ত্ব বিবরণী। মালিকানা সত্ত্ব বিবরণীতে কি কাজটা হবে? মালিকের সত্ত্ব প্রকাশ করা, মালিকের সত্ত্ব পরিবর্তন ঘটে। আর কি হতে পারে, যেমন আমরা আর একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে মালিকানা সত্ত্ব বিবরণী প্রকাশ করে এক হিসাবকালে মালিকানা সত্ত্বের পরিবর্তন সংক্রান্ত তথ্য। কয় হিসাবকালে? এক হিসাবকালে। সেটা এক বছরের হতে পারে, 6 মাসের হতে পারে, 3 মাসের হতে পারে, এক হিসাবকালে তথ্য প্রকাশ করবে। তারপর মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করা হয় একটি নির্দিষ্ট হিসাবকালের জন্য, একটি নির্দিষ্ট হিসাবকালের জন্য, নির্দিষ্ট হিসাবকালের জন্য। মালিকানা সত্ত্ব বিবরণীটা মূলত প্রস্তুত করা হয় একটি নির্দিষ্ট হিসাবকালের জন্য, একটা নির্দিষ্ট হিসাব এর সঙ্গে যুক্ত থাকবে। তারপরে এটা কি মালিকানা সত্ত্ব বিবরণীতেও প্রকাশ করা হয় হচ্ছে হিসাবকাল বা সময়কাল ধারণা অনুযায়ী। যখনই নির্দিষ্ট হিসাব থাকবে, নির্দিষ্ট হিসাবকাল থাকবে, তখনই সেটা হবে হিসাবকাল বা সময়কাল।
সময়কাল ধারণা। এই হচ্ছে মূলত মালিকানা সত্ত্বের বিভিন্ন দিক। মালিকানা সত্ত্ব আমাদের প্রত্যেকটা মালিকেরই মেনটেন করতে হয়, প্রত্যেকটা কোম্পানি তাদের মালিকের সত্ত্বটা মেনটেন করে, যাতে মালিক তার প্রাপ্য বিনিয়োগের যে মালিক যে বিনিয়োগ করছে এর প্রাপ্য যেন সে পায়, সেটা লাভ হতে পারে, সুদ হতে পারে। এজন্য প্রতিটা কোম্পানি মালিকের সত্ত্বটাকে প্রাধান্য দিয়ে থাকে। এখন মালিকানা সত্ত্বের বিবরণীটা আসলে কেমন হয়, আমরা এখন একটা মালিকানা সত্ত্বের বিবরণী দেখব যে মালিকানা সত্ত্বের বিবরণীটা কেমন হয়, দেখতে কেমন, ফরম্যাটটা কেমন, মালিকানা সত্ত্ব বিবরণীতে আসলে কি কি জিনিসগুলো অন্তর্ভুক্ত থাকে, এই বিষয়গুলো আমরা দেখব। আমরা একটা নমুনা মালিকানা সত্ত্ব দেখব। নমুনা মালিকানা সত্ত্ব হিসাব দেখব, হিসাব না তো বিবরণী দেখব কেমন হয় দেখতে। যে কোনো প্রতিষ্ঠানেরই কোনো কিছু বিবরণী তৈরি করতে হলে আমরা প্রথমে তার নাম দিব, যেমন দিতে পারি করিম ট্রেডার্স, করিম ট্রেডার্স। তারপর আমরা কি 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 করতেছি, মালিকানা সত্ত্ব, এটা লিখতে হবে যে মালিকানা সত্ত্ব বিবরণী কি, আমাদের এখানে একটা তারিখ দিতে হবে। কত তারিখ আমরা ধরে নিচ্ছি 31শে ডিসেম্বর। আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম কোম্পানির হিসাবই হয় 31শে ডিসেম্বর, মানে জানুয়ারি টু ডিসেম্বর 2010 তারিখে সমাপ্ত বছরের জন্য। এই কথাটা লিখতেই হবে, সমাপ্ত বছরের জন্য। তারপরে আরেকটু ভালো হয় প্রস্তুতকৃত, এই কথাগুলো মূলত আমাদেরকে লিখতেই হবে। কেন লিখতে হবে? কারণ আমরা ইতিপূর্বে বলেছি যে মালিকানা সত্ত্ব বিবরণীটা প্রস্তুত করা হয় একটি নির্দিষ্ট হিসাবকালের জন্য, সেই জন্য আমাদেরকে নির্দিষ্ট হিসাবকালটা উল্লেখ করতে হবে। তারপর আমরা একটা ঘর আঁকবো। ঘরটা দেখো কেমন, সকল বিবরণীর ঘর একই রকম, এটা মনে রাখলেই চলবে। দুটো টাকা হয় ঘর হবে।
এটাই মূলত ঘরগুলো হয়, লেখা ঘরগুলো আঁকা বাঁকা হলো। এটা বিবরণ, এটা বিশদ টাকা, আর এটা হচ্ছে এটা বিবরণ, এটা বিশদ টাকা, আর এটা হচ্ছে মোট টাকা বা নিট টাকা। প্রথমে কি থাকে? মালিক ব্যবসায় প্রথমে যে মূলধন করে নিয়ে আসে সেটা হচ্ছে মালিকের সর্বপ্রথমে থাকবে প্রারম্ভিক মূলধন হিসেবে। মালিকের মূলধন, মালিকের মূলধনটা কি হিসেবে থাকবে? প্রারম্ভিক মূলধন। ধরো জানুয়ারির 1 তারিখে সে আনছে ধরো 12 লক্ষ টাকা। তারপর কি হচ্ছে, এখন আমরা এবছরের কাজ করব। এর সঙ্গে কি কি যোগ হবে? মালিকের মূলধনের সঙ্গে যোগ হয় কি কি? মালিক যদি নতুন অতিরিক্ত কোনো মূলধন আনে সেগুলো যোগ হবে অতিরিক্ত মূলধন। অতিরিক্ত মূলধন ধরো 2 লক্ষ টাকা আছে। তারপরে কি, এবছর আমার প্রতিষ্ঠান আয় করছে, সেটাও তো মালিকই পাবে, আয় তো মালিকের। হ্যাঁ, এবার প্রতিষ্ঠান মালিক আয় করছে ধরো 5,80,000 টাকা, তাহলে টোটাল কত হলো? 7,80,000 টাকা। এখন আর এটা এটা যোগ করে কত হলো? 19,80,000 টাকা। এটা আমার কি নিটা, মানে আমার মালিক পাবে, মালিকের সত্ত্ব হচ্ছে এই টাকা। এখন মালিকের সত্ত্ব থাকলে তো হবে না, মালিকের সত্ত্ব থেকে কিছু কিছু টাকা বাদ যায়, সে বাদগুলো আমরা আগে বাদ দেবো। আর বাদ যাবে কি, বিয়োগ হবে কি কি, বিয়োগ হবে হচ্ছে মালিকের উত্তোলন। ব্যবসা প্রতিষ্ঠান থেকে মালিক যত টাকা উত্তোলন করবে সে টাকাটাও বাদ যাবে, আমরা সরাসরি এখানে বাদ দেবো। ধরি সে 3 লক্ষ টাকা উত্তোলন করছে, এখন থাকে কত? 16,80,000 টাকা। এটা আমি বন্ধ করে দিলাম। এটা কি? এটা মালিকের মূলধন, মালিকের মূলধন কবেকার? এটা হচ্ছে ডিসেম্বর 31শে ডিসেম্বর, মানে 31। দাগটা দিয়ে ঘরটা বন্ধ করে দিলাম, দেখতে সুন্দর লাগে। এইভাবে আমরা একটা মালিকের মূলধন নিরূপণ করবো। তাহলে আমরা বুঝতে পারলাম, মোটামুটি একটা আইডিয়া পেলাম কি যে মালিকানা সত্ত্বটা কি জিনিস, মালিকানা সত্ত্বটা কোন ধারণার উপরে প্রতিষ্ঠিত, আর হচ্ছে মালিকানা সত্ত্বটা কখন করা হয় নির্দিষ্ট হিসাব করার জন্য, আর মালিকানা সত্ত্বটা দেখতে কেমন হয়, মালিকানা সত্ত্বের ফরম্যাটটা কেমন, এটা আমরা দেখব। তো আশা করি কিছুটা হলেও ধারণা পাওয়া গেছে। এতক্ষণ আমাদের সঙ্গে থেকে ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।